গুড ইভিনিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগতম। আজকের হলো এখন এসছি বৃষ্টির দিন। আজকে কি বলবো, বৃষ্টি আজকে দুপুরবেলা থেকে, আজকে সকালবেলা বেরিয়েছিলাম টিফিন টিফিন খেয়ে দিয়ে ছেলেকে নিয়ে বেরিয়েছি। আজকে ছেলে ছুটি বলে ছেলেকে নিয়ে একটুখানি দরকারি কাজে বেরিয়েছিলাম। বেরোনোর ফেরতে আলু কচু ওল সব কিনে নিয়ে এসেছি। যেই ঢুকেছি বাড়িতে কি বৃষ্টি কি বৃষ্টি, তো কিন্তু এখনও মেঘলা হয়ে আছে। সেই দুপুরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, ওই মুষলধারে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আজকে রান্নাবান্না করতে বেলাও হয়েছে, ওই জন্য সকাল থেকে ব্লগটা করিও নি। সকালবেলা এসে ওল নিয়ে এসে ওল ভাতে প্রথম খেলাম, মানে প্রথম খেলাম বলতে এই সিজনে প্রথম খেলাম। ওল ভাতে দিয়ে ডিমের তরকারি করে আমরা মা বেটাই খেয়ে নিয়েছি। নিয়ে দুপুরবেলা একটু টান টান করে শুয়ে নিলাম। এই উঠলাম এখন। আমি এখন বিকেল থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আমার আলু ছোলা আর দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ হয়ে গেছে। এই যে তেল গরম বসিয়ে দিয়েছি। আর দুদিন আগেই আমি গেছিলাম বাজারেতে, দেখলাম এই যে কাঁচা ফুচকা বিক্রি হচ্ছে। এইগুলো আর একবার নিয়ে এসেছিলো আমার কর্তামশাই, যখন ছিলাম কর্তামশাই নিয়ে এসেছিলো। আমি আমি নিয়ে যাই, দেখি ভাজবো আজকে, দেখি দিই তেলের মধ্যে। এই যে ও নিজেরাই উল্টে গেছে, এই নিজেরাই উল্টে যাচ্ছে নিজে নিজেই। আলু ছোলা আর একটু কাঁচা লঙ্কা মেখে নিলাম, সেদ্ধ করে নিয়েছি। একটু লেবুর রস দেবো, একটু দেবো জিরে ধনে এই লঙ্কা ভাজাটা দেবো, মশলা ভাজা মশলা দিয়ে দেবো। দিয়ে এই যে তেঁতুলের তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, তেঁতুলের কাইটা দেবো একটু, দিয়ে একটু সাদা নুন দেবো। সাদা নুন একটু হাতে করেই মাখবো, হাতে করেই মাখবো তো, সাদা নুন দেবো, একটু বিট নুনও দেবো, মেখে নিই।
মাখা হয়ে গেছে, এর মধ্যে বিট নুনও দিয়েছি, একটু ট্রাই করে মানে টেস্ট করে দেখলাম। এই আলুটা যদি সকালবেলা সেদ্ধ করে রাখা হতো ভালো হতো, এটা গরম গরম তো একটু হয়েছে, গরম হয়েছে তো একটু যেন একটু অন্যরকম হয়েছে। তো আজকে না টক জল করব না, এর মধ্যে তেঁতুল লেবু সবই দেয়া হয়েছে, এমনি শুধু ফুচকা খাওয়া হবে। চলো ফুচকাগুলো খেয়ে নিই। কোন দিকটা নরম, এই দিকটা, এগুলো একটু কড়া কড়াই হয়, বেশি করে পুর দিচ্ছি। আজকে টক জল নয়, শুধু এর মধ্যে টক দেয়া হয়ে গেছে, এমনি খাবে। এক একটা ছোট বড় এরকম হচ্ছে। ভালো হয়েছে, আর একটু ভালো হতো লাল আলুটা যদি সকালবেলা সেদ্ধ হতো ভালো হতো। আচ্ছা ঠিক আছে, চল জলদি খাওয়া তো খাও, আমি ভরে দিই, ফুচকা খাই। হুম, খুব ভালো লাগছে। আজকে এই খেয়ে দিয়ে এলাম, ফুচকা খেয়ে ফুচকা খাওয়া হলো। আজকে দুপুরবেলায় স্নান টান করে উঠেছি, উঠেই দেখছি না একশো টাকা একশো টাকা করে যাচ্ছে। আমার অনেক দিনকার না কেনার ইচ্ছা ছিল, আজকে কিনেছি। দেখো এই যে ঠাকুরের জামা কাপড় রাখার জন্যে এই ব্যাগগুলো। আগে সব ছিল না বাচ্চাদের কাঁথা এসব বালিশ ছিল ছোটো বাচ্চাদের। আমার ছেলে মেয়েরও ছোটোবেলায় এরম ছিল, কিনেছিলাম। এটা ঠাকুরের জামা রাখবো, ঠাকুরের জামা রাখার জন্যে প্লাস্টিকের মধ্যে রাখলে না ইয়ে হয়ে যাবে, একটা জিনিস বার করতে গেলে আর একটা জিনিস নষ্ট হয়ে যায়, মানে ভাঁজ ভেঙে যায়। ওই জন্য আর একটা জিনিস কিনেছি। না আমার পুরোনো ছেঁড়া নাইটি, তারপর আমার কর্তামশাই লুঙ্গি এইসব ছিল না, এই দেখো সসপ্যান কিনেছি একটা, কেমন হয়েছে বলবে? ভালো, এই যে কিনেছি। আমার ওই সসপ্যানটা না এ খারাপ হয়ে গেছে, সসপ্যানটা, এটা নিয়েছি। এই দুটো জিনিস আজকে নেওয়া হয়েছে। চলো আর রাত্রিরে কি করি রান্না। রাত্রিরে রান্না বলতে কি না, আমার কালকে বললাম না ঘুগনি করেছি, কালকে বলেছি কি আমি ঘুগনি করেছি, সেই ঘুগনি এক বাটি রেখে দিয়েছি আমি।
সব দেয়া হয়ে গেলে লেবুর রস, ভাজা মশলা এসব দেয়া হয়েছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে ব্লগটা খুব ছোট্টই হলো। কাল আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। এখনকার মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাই লাইক করবে, শেয়ার, আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে। তোমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে আমার ভিডিও শেয়ার করো। Tata, good night.